Pritha Tech চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি দেখাবো পারিবারিক সনদপত্র বা ফ্যামিলি সার্টিফিকেট কিভাবে অনলাইন আবেদন করতে হয়। প্রথমে যে কোনো ব্রাউজারে এসে সার্চ করবেন prottoyon dot gov dot bd, এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এই সাইটটি তৈরি করা হয়েছে মূলত বিভিন্ন সনদপত্রের আবেদনের জন্য। আবেদন করার আগে আপনাকে আমি বলে রাখি যে পারিবারিক সনদ কি এবং কি কাজে ব্যবহার করা হয়। পারিবারিক সনদ হলো একটি সরকারি ডকুমেন্ট যা পরিবারের সদস্যদের সম্পর্কের প্রমাণ হিসাবে কাজ করে। এই সাইটে পারিবারিক সনদপত্র আবেদন করতে গেলে আগে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এই সাইটে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয় আমি ইতিমধ্যে একটা ভিডিও তৈরি করে রেখেছি, আপনারা সেই ভিডিও দেখে আসতে পারেন। আশা করি ওই ভিডিওটি দেখলে আপনারা এই সাইটে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। এই সাইটে আপনারা আরও অন্যান্য সনদপত্রের জন্য আবেদন করতে পারবেন। ইতিমধ্যে আমি নাগরিকত্ব সনদ ও জাতীয় সনদপত্রের ভিডিও তৈরি করেছি, আপনারা ইচ্ছা করলে সেই সেইগুলো দেখে আসতে পারেন। এবং এই ধরনের আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভবিষ্যতে আপনার উপকারে আসতে পারে। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর আপনাদের কোনো কিছু সমস্যা হলে বা বুঝতে কোনো সমস্যা হলে আপনারা কমেন্টে জানাতে পারেন, আপনাদেরকে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। যেহেতু এই সাইটে আমি অ্যাকাউন্ট তৈরি করে রেখেছি, এখন আমি লগ ইন করব, তাই লগ ইনে ক্লিক করছি। এখানে মোবাইল নাম্বার দিবেন এবং পাসওয়ার্ড দেবেন, দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে প্রথম পাতা আছে, প্রথম পাতায় ক্লিক করবেন, করে আমরা প্রথম পাতায় ফিরে যাব। প্রথম পাতায় আসার পর এখানে খুঁজে বের করবেন পারিবারিক সনদ। এই যে এখানে রয়েছে পারিবারিক সনদ, এই পারিবারিক সনদে ক্লিক করবেন। পারিবারিক সনদে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। পারিবারিক সনদ আবেদন করতে গেলে কি কি লাগে এখানে সংক্ষিপ্ত আকারে তথ্য দেওয়া আছে, এই সকল তথ্য আপনারা পড়ে নেবেন। তো যেহেতু অ্যাকাউন্ট তৈরি করার সময় আমার তথ্যগুলো দেওয়া ছিল, তাই নতুন করে কোনো তথ্য দিতে হবে না। এখন আবেদন করুন যে বাটন রয়েছে এখানে ক্লিক করুন। ক্লিক করলে আমরা পরবর্তী ধাপে চলে যাব। পরবর্তী ধাপে আসার পরে আপনার যে সকল তথ্য দিয়েছেন সেই সকল তথ্য এখানে দেখা যাবে। এখানে আপনার নাম ইংরেজিতে এবং বাংলাতে, পিতা মাতা পিতা অথবা স্বামীর নাম ইংরেজিতে এবং বাংলাতে, মাতার নাম ইংরেজিতে এবং বাংলাতে, জন্ম তারিখ ও জন্ম নিবন্ধন নাম্বার অথবা ভোটার আইডি নাম্বার এখানে সব দেখা যাবে, তথ্যগুলো দেখা যাবে।
তারপরে নিচে আসেন, নিচে আসলে দেখতে পাবেন পরিবার সদস্যদের তথ্য, অর্থাৎ আপনার পরিবারে যে সকল সদস্য রয়েছে তাহলে প্রত্যেকের তথ্য এখানে দিতে হবে। এখানে রয়েছে যাচাইয়ের মাধ্যম। আপনার জাতীয় পরিচয়ের মাধ্যমে যদি এখানে নিবন্ধন করতে চান তাহলে জাতীয় পরিচয় দেবেন, অথবা জন্ম নিবন্ধনের মাধ্যমে করতে চাইলে জন্ম নিবন্ধন দিতে হবে। যদি জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে জাতীয় পরিচয়পত্র দিয়ে এই ঘরগুলো পূরণ করে দিবেন। আর যদি জাতীয় পরিচয় না থাকে জন্ম নিবন্ধন দিয়ে এই ঘরগুলো পূরণ করে দিবেন। আর যদি এর মধ্যে দুটোই না থাকে তাহলে অন্যান্য দিয়ে এই ঘরগুলো পূরণ করতে হবে। অন্যান্য দিলে আপনাকে তার নাম ইংরেজিতে বাংলাতে দিতে হবে, তারপরে জন্ম সাল দিতে হবে, সম্পর্ক কি দিতে হবে, পিতামাতার নাম, মোবাইল নম্বর এগুলো দিতে হবে। আর যদি আপনার জাতীয় পরিচয়পত্র ও জন্ম নিবন্ধন থাকে তাহলে যে কোনো একটি দিয়ে এখানে সাবমিট করবে। আমি জাতীয় পরিচয়পত্র দিয়ে এটি নিবন্ধন করতেছি। এখানে পরিবারের সদস্যদের তথ্য দেওয়ার সময় যখন জাতীয় পরিচয়পত্র নম্বর দিয়ে যাচাই করছিলাম তখন বারবার একটা সমস্যা দেখা দিচ্ছিল, সেটি হলো যে জাতীয় পরিচয়পত্র নং এবং জন্ম তারিখ দিয়ে কোনো তথ্য পাওয়া যায়নি, বারবার এই সমস্যাটা আসতেছিল। তাই জাতীয় পরিচয়পত্র দিয়ে এখানে তথ্য যাচাই করবেন না। আমার মতে এখানে জন্ম নিবন্ধনের মাধ্যমে আপনার পরিবারের সদস্যদের তথ্য উপস্থাপন করবেন। তো তাই আমি জন্ম নিবন্ধন নম্বর দিয়ে আমার সদস্যের তথ্যগুলো পূরণ করে ফিরে আসছি। আপনারাও তাই করবেন, জন্ম নিবন্ধন নম্বর দিয়ে তথ্যগুলো সংযুক্ত করবেন। যখন জন্ম নিবন্ধন দিয়ে তথ্যটি পূরণ করবেন তখন অটোমেটিক সব তথ্যগুলো এখানে চলে আসবে। তারপর এখানে সম্পর্ক দেওয়া থাকবে, সম্পর্ক নির্বাচন করুন। আপনার যে সম্পর্ক রয়েছে স্বামী, স্ত্রী, পুত্র, কন্যা, যেটা হবে আপনি সেটা দিবেন। তারপরে এগুলো তথ্য দেওয়ার পরে আরও যোগ করুন। যদি আপনাদের আরও সদস্য থাকে তখন আরও যোগ করুন অপশানে ক্লিক করে এখানে জন্ম নিবন্ধন অপশানটি যুক্ত করে আপনি এখানে জন্ম নিবন্ধন, জন্ম তারিখ দিয়ে তথ্য অটোমেটিক অটোফিল করুন এই বাটনে ক্লিক করলেন ক্লিক করবেন, করলেই তখন ওই ব্যক্তির সকল তথ্য এখানে চলে আসবে। এরকম পর্যায়ক্রমে আপনার যতগুলো সদস্য থাকবে ততগুলো সদস্য আরও যোগ করুন অপশানে বাটনে ক্লিক করে আপনারা সেই সকল সদস্যের তথ্যগুলো যোগ করবেন। এখানে সকল সদস্যদের তথ্য যোগ করা হয়ে গেলে জমা দিন বাটনে ক্লিক করে পরবর্তী ধাপে চলে যাবেন। পরবর্তী ধাপে আসার পর এখানে আপনার এবং আপনার সদস্যদের সকল তথ্য এখানে দেখা যাবে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তারপরে জমা দিন অপশানে ক্লিক করলে পরবর্তী ধাপে চলে যাব। এখানে আপনার নাম, ঠিকানা সব কিছু তথ্য এখানে দেখাবে। এই সকল তথ্য যদি ঠিক থাকে তাহলে সব ঠিক আছে বাটনে ক্লিক করবেন। বাটনে ক্লিক করার পর আবেদনের যে পরিমাণ ফি প্রয়োজন সেই পরিমাণ ফি এখানে দেখাবে। এখানে দুইটি ভাবে আপনারা আবেদন করতে পারবেন, একটা বাংলা ও ইংরেজিতে, অথবা আপনারা বাংলায় নিতে পারবেন অথবা একটা ইংরেজিতেও নিতে পারবেন। এই যদি আপনারা ইংরেজিতে নিতে চান তবে বাংলা ঘরটি তুলে দিয়ে ইংরেজি ঘরে টিক দিতে হবে। আর যদি মনে করেন যে আমরা ইংরেজিতে নেব না, বাংলায় নেবেন, বাংলা ঘরে টিক দিলে আপনারা শুধু বাংলাতেই পাবেন। তবে যদি আপনি একটি আবেদন গ্রহণ করতে চান তাহলে একটির জন্য সরকার আপনাদের কাছে ফি নেবে পনেরো টাকা পঁচাত্তর পয়সা। আর যদি দুইটি নিতে চান বাংলা বা ইংরেজিতে তাহলে একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা সরকার ফি কেটে নেবে। দুটোই চাচ্ছি, তাই আমি দুটোতেই টিক চিহ্ন দিয়ে দিলাম। আর এখানে দেখেন অনলাইন গেটওয়ে নির্বাচন করুন, মানে আপনি কিসের মাধ্যমে পেমেন্ট করতে চান সেটি নির্বাচন করতে হবে। এখানে সোনালী ব্যাংক লিমিটেড আছে, ইকে পে আছে এবং আরও দুটো অপশান রয়েছে। তবে এগুলো দুটো যাওয়ার দরকার নেই, আপনারা এই দুটির মাধ্যমে পেমেন্ট করতে পারেন, একটা সোনালী ব্যাংক আর ইকে পে। আমি ইকে পে এর মাধ্যমে পেমেন্ট করব, তাই ইকে পে বাটনে ক্লিক করে পরিশোধ করুন বাটনে ক্লিক করবেন। তার আগে আপনারা দেখে নেবেন যে ঠিকানা ধরন নির্বাচন করুন, আপনার কোন ঠিকানায় দিতে চাচ্ছেন, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, এই দুটির মধ্যে একটি সিলেক্ট করে নেবেন। তারপরে এটি আপনি অফিস নির্বাচন করুন, আপনার অফিস কোন জোনের মধ্যে পড়বে সেটি যদি অপশান থাকে দিবেন, না থাকলে যা অটোমেটিক দেওয়া থাকবে সেটাই দিবেন। আপনি যদি সিটি কর্পোরেশন হয় সিটি কর্পোরেশন আসবে, যদি পৌরসভা হয় পৌরসভা আসবে, আর যদি ইউনিয়ন পরিষদ হয় ইউনিয়ন পরিষদের অপশান চলে আসবে। আপনি যে কোনো একটা সিলেক্ট করে দিতে পারেন। তো এরপর পরিশোধ করুন বাটনে ক্লিক করব। এইরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে mobile banking, card, internet banking, wallet বিভিন্ন অপশান রয়েছে পেমেন্ট করার জন্য। তো কার্ডে ক্লিক করলে এখানে বিভিন্ন রকম master card, Visa card, Dutch Bangla card ইত্যাদি কার্ড রয়েছে। আপনি যে কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে চান সেই কার্ডটা সিলেক্ট করবেন। তারপরে হচ্ছে ইন্টারনেট ব্যাংকিং। ইন্টারনেট ব্যাংকিং মাধ্যমে যে সকল সেবা প্রদান করে সেই সকল ব্যাংকের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। ওয়ালেট, বিভিন্ন ওয়ালেটের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন। তবে আমি সাজেশন দেবো যে আপনারা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করবেন। মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে গেলে আপনাকে বিকাশ, নগদ, রকেট, উপায় ইত্যাদি মাধ্যম রয়েছে। এই সকল মাধ্যম যে কোনো একটি সিলেক্ট করে আপনি পেমেন্ট করতে পারবেন। আমি বিকাশ সিলেক্ট করলাম, করে এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন ঘরে টিক চিহ্ন দিবেন। দেওয়ার পর পে বাটনে ক্লিক করবেন। এই পে বাটনে ক্লিক করার পর আমরা পরবর্তী ধাপে চলে যাব। এখানে বিকাশ নাম্বারটি দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করবেন। আমি বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে নিচ্ছি। বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর কনফার্ম বাটনে ক্লিক করবেন। এরপর আপনার ফোনে একটি ছয় সংখ্যার ওটিপি কোড যাবে, সেই ছয় সংখ্যার ওটিপি কোড দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করবেন। এরপর আপনাকে বিকাশ পিন নাম্বারটি দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করবেন। এরপর আপনাকে ভেরিফিকেশান সাকসেসফুল লেখাটি দেখাবে। এরপর আপনাকে পেমেন্ট সাকসেসফুল মেসেজটি আসবে। এই পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে পরবর্তী ধাপে চলে যাবে। পেমেন্ট সম্পূর্ণ হওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার আবেদনের ট্র্যাকিং নম্বর, এই আবেদনটি কার কাছে উপস্থাপন করা হয়েছে তার নাম ও মোবাইল নাম্বার সহ এখানে দেখাবে। আর এখানে প্রিন্ট করুন বাটনে ক্লিক করে প্রিন্ট করে নেবেন অথবা সেভ করে নিয়ে পরবর্তীতে কোনো কম্পিউটার দোকান থেকে এটি প্রিন্ট করে নেবেন। তারপরে এখানে চালান প্রিন্ট করুন, আপনি যে পেমেন্ট করেছেন এখানে চালান প্রিন্ট করুন বাটনে ক্লিক করলে আপনার চালানটি চলে আসবে। এই চালানটি আপনি সেভ করে রাখবেন। চালান প্রিন্ট করুন বাটনে ক্লিক করে আপনার যে পেমেন্ট আপনি যে পেমেন্ট করেছেন সেই পেমেন্টের চালানটি সংরক্ষণ করে রাখবেন। এটি কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নিয়ে আপনার এই আবেদন আবেদনের এই ফর্ম এবং যে টাকা জমা দিয়েছেন তার একটি স্লিপ, আপনার ভোটার আইডি অথবা জন্ম নিবন্ধন সঙ্গে করে নিয়ে আপনার পৌরসভা অফিসে অথবা ইউনিয়ন পরিষদে অথবা সিটি কর্পোরেশনে গিয়ে যোগাযোগ করবেন। করলে আপনি একদিনের মধ্যে আপনার পারিবারিক সনদপত্র পেয়ে যাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন, ভবিষ্যতে আপনার উপকার আসতে পারে। ধন্যবাদ।